ফ্রিজ থেকে মাছ বের করতেছি, রান্না বান্না করব। আজকে বাসায় আমার শাশুড়ি মা আসবে, তারপর হচ্ছে আমার পিসি শাশুড়ি আসবে। তো মোটামুটি বলতে পারেন আজকে তিন চারজন মানুষ বাসায় আসবে, তাদের জন্য রান্না বান্না করতে হবে। তো এইখানে আগের ভিডিওতে দেখিয়েছিলাম চিকেন ফ্রাইয়ের জন্য চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। এটা আলাদা আলাদা বরফ করি, তারপর একসাথে করে ফ্রিজে রেখে দিই। তাহলে কী হয় বলেন তো, যখন আমার দুই পিস দরকার আমি দুই পিস বের করতে পারবো, আর যখন আমার এক পিস বা যে কয় পিস লাগে তখন সেটা বের করা যায়। কারণ একসাথে যদি সব এক বক্সে ভরে রেখে দেই তাহলে দেখা যায় একটার সাথে একটা এমনভাবে লেগে যায়, তখন আর ছাড়ানো যায় না। এখানে মাছটা বের করলাম। আজকে রান্না করব বড় সাইজের কাতলা মাছ দিয়ে ছোট আলু দিয়ে ঝোল রান্না করব। এখানে আলু বাছতেছি, একদম ছোট এবং মিডিয়াম বিভিন্ন সাইজের আলু একসাথে করে মা দিয়েছিল গ্রাম থেকে। তো তখন আর বেছে রাখা হয়নি, একসাথে একটা বড় বোলের মধ্যে রেখে দিয়েছিলাম। যখন যে সাইজটা আমার প্রয়োজন হয় তখন সেই সাইজটা বেছে সেদ্ধ দিয়ে দিই। তো এখানে আজকে বেশি ছোট না, জাস্ট মিডিয়াম সাইজ বলতে পারেন। তো এরকম আলু নিয়ে ধুয়ে জল দিয়ে সেদ্ধ করার জন্য বসিয়ে দেব। এই আলু দিয়ে মাছের ঝোল খেতে আমার তো খুব ভালো লাগে, সারা বাবা মোটামুটি পছন্দ করে, তার নাকি ভালো লাগে না। আর এটা হচ্ছে আমার নিরামিষ তরকারি রান্না করতেছি, কারণ যেদিন তারা এসেছিলো, কারণ ব্লগ তো আর যখন করি তখন আপলোড দিতে পারি না, দেখা যায় একটু দেরিও হয়ে যায়। তো যেদিন এসেছিলো সেদিন ছিল আমাদের নিরামিষ বার। তো মা বাবা হচ্ছে নিরামিষ খায়, তাদের জন্য নিরামিষ রান্না করবো। আর আমার পিসি শাশুড়ি তো আর নিরামিষ খায় না ওইভাবে নিয়ম করে, তার জন্য মাছ রান্না করব। এখানে যে আমি সিম, আলু, টমেটো দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করব, আর আলু দিয়ে করব মাছের ঝোল, আর তার সাথে করব হচ্ছে একটা মুগের ডাল নিরামিষ, আর করলা ভাজা করব। তারপর হচ্ছে পিসির জন্য মাছ ভাজা করব। নিরামিষ এবং আমিষ দুই রকমের আইটেম দিয়ে খেলে দেখা হবে সুন্দর মতো খাওয়া হয়ে যাবে। তাই আর আমিষের আইটেম খুব বেশি করিনি, নিরামিষ আর আমিষ মিক্সড করেই খাওয়াবো আজকে। তো সার বাবাকে বলছিলাম আমাকে আলুর খোসা ছাড়িয়ে দেওয়ার জন্য, কারণ এই আলুগুলা কিন্তু খোসা ছাড়াতে একটু বেশি সময় লাগে, অনেকটা সময় লেগে যায়। আমি যেহেতু রান্না বান্না করতেছি তাই যদি খোসা ছাড়াতে বসি তাহলে রান্না একটু ডিস্টার্ব হয়। তাই সার বাবা ঘুম থেকে উঠে পড়ছে, তাই তাকে বলছিলাম যে ছাড়িয়ে দেওয়ার জন্য। মাঝে মাঝে ছোটোখাটো কাজে সে আমাকে হেল্প করে, তাহলে আমারও অনেকটা আরাম হয়। এখন টমেটোটা দিলাম। টমেটো দেওয়ার পর পৃথিবীর এমন কোনো সবজি নেই যেটা শক্ত না হয়।
আলু আর সিম অনেক শক্ত হয়ে গিয়েছিল, কিন্তু তারপরেও টমেটো সিমের তরকারি খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এখন হচ্ছে আপনাদের সাথে মাছ ভাজি করে ছোট ছোট আলু দিয়ে ঝোল রান্না করব লাল লাল করে। প্রথমে মাছগুলো সুন্দর করে ভেজে নেব। বড় সাইজের মাছ ভাজি দেখলে মন চায় গরম গরম ভাত দিয়ে খেয়ে ফেলি, কিন্তু সৌভাগ্যবশত আজকে তো আমিষ খাওয়া যাবে না, আজকে নিরামিষ খেতে হবে। আমার এই জিনিসটা হয়, যেদিন নিরামিষ খাবার খেতে হয় সেই দিন বিভিন্ন ধরনের খাবারের কথা মনে পড়ে। যেমন মন চায় একটু ঝালমুড়ি খাই, মন চায় একটু আলু পুরি খাই, মন চায় একটু সিঙ্গারা খাই, মানে আমিষ জাতীয় নাস্তাগুলোর প্রতি খুব মন টানে। এবং সেই দিন বিকেলবেলা অনেক বেশি খিদেও পায়। তখন মাঝে মাঝে রাগ হয় যেটা কেন হয়। যেদিনকে আমিষ খাবার খাই সেদিন কিন্তু এত বেশি আগ্রহ আসে না, কিন্তু যেদিন নিরামিষ খাই সেদিনই মন চায় বিকেলবেলা একটু গরম গরম একটা নাস্তা হলে খুব ভালো হতো। কিন্তু তারপরে অনেক কষ্ট সষ্ট করে নিজের লোভকে সামলাতে হয়, কারণ সপ্তাহে দুইটা দিন অন্তত পক্ষে নিরামিষ খাওয়া কিন্তু কোনো কঠিন ব্যাপার না। তো প্রথমে হচ্ছে আমি মশলাটা আলাদা করে কষিয়ে তার মধ্যে সেদ্ধ করা আলু দিয়ে আলুর সাথে মশলাটা সুন্দর করে ভেজে জল দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। এরপর হচ্ছে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। সবশেষে একটু গরম মশলা আর জিরে বাটা দেবো। এইভাবে মাছের তরকারি রান্না করলে মাছের তরকারি খেয়ে মনে হবে না যে আপনি মাছ খাচ্ছেন, কারণ যেহেতু মাংসের মশলা ব্যবহার করি, একটু পেঁয়াজ রসুন বাটা ব্যবহার করি, তো এই রান্নাটা খেতে ভীষণ ভালো হয়। অনেক সময় দেখা যায় যে একদিন আমরা মাংস রান্না করলাম, বাসায় কেউ আসলো, পরবর্তী দিনও কিন্তু মাংস রান্না করতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো সেই দিন আপনারা এরকম বড় মাছ দিয়ে একটু মশলা দিয়ে ভালোভাবে মাছের ঝোল করতে পারেন, তাহলে কিন্তু রান্নাটাও সুন্দর হয়, খেতেও ভীষণ ভালো লাগে। আমি রান্নাবান্না শেষ করছি। সকালবেলা সারা বাবাকে পাঠিয়েছিলাম বাজারে, কিছু বাজারও শেষ হয়ে গিয়েছিল। এখানে চিড়া নিয়ে আসছে। আজকে সকালে নাস্তা ভাবলাম একটু অন্যরকম করি। টমেটো শেষ হয়ে গিয়েছিল আমার, টমেটোর দাম এখনও পর্যন্ত বাড়েনি, এখনও কম আছে, তাই ভাবলাম যে একটু বেশি করে এনে রাখি। আবার দেখা যাবে ঈদের ছুটি হলে সবাই গ্রামের বাড়িতে চলে যায়, তখন বাজারে অত ভালো জিনিসপত্র পাওয়াও যায় না। সাথে করে কিছু কাঁচা আম নিয়ে আসছে। ভাবছিলাম টক খাবো, এবং তার সাথে সারা বাবা হচ্ছে আম ভর্তা ভীষণ পছন্দ, সারারও খুব পছন্দ, এর জন্য একটু বেশি করে নিয়ে আসছে। এখন কিন্তু আমের দাম ভালোই, দুশো টাকা করে কেজি নেয় আমের দাম। কয়দিন পরে চল্লিশ পঞ্চাশ টাকা কেজি মানুষ নিয়ে বসে থাকবে রাস্তায়। নতুন নতুন যে কোনো সবজি বা ফল উঠুক না কেন তার চাহিদা বেশি থাকে এবং দামও একটু বেশি থাকে।
তারপর সকালবেলা নিয়ে আসছে দই। দেখেন দইয়ের পাতিলের প্যাকেটিংটা ভীষণ ভালো লাগছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এইভাবে প্লাস্টিক দিয়ে দেয় না, উপরে খুব সুন্দরভাবে প্লাস্টিক দিয়ে র্যাপিং করে দিয়েছে, যার কারণে এটা হাতে লাগলেও কিছু হচ্ছে না। তার সাথে আনার সময় অনেক নাড়াচাড়া হয়, সেই ক্ষেত্রে খুব সুন্দরভাবে দইটা বসে আছে, ভাল লাগছিল দেখে। আজকে একটা নতুন দোকান থেকে দই আনা হয়েছে, খেয়ে দেখি কেমন লাগে। তো এই যে মা তারপর পিসি সবাই মিলে এসে বসে আছে। আজকে পিসিকে বলছিলাম আমাদের বাসায় এসে খাওয়ার জন্য এবং থাকতে বলছিলাম। পিসি আসছে আরও এক সপ্তাহ আগে, ওই বাসাতে ছিল। তো যেহেতু এখন অনেক বেশি গরম পড়ছে, এই গরমের মধ্যে কিন্তু দই খেতে ভীষণ ভালো লাগে। তাই ভাবলাম সবাইকে একটু দই দেই। আর আমরা এখনও সকালের খাবারই শেষ করিনি। সার বাবাকে যেহেতু বলছিলাম যে আজকে চলো একটু অন্যরকম খাবার খাই সকালের দিকে, বাজারে পাঠিয়েছিলাম, আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে। এখন বাজে হচ্ছে দশটা সাড়ে দশটার মতো। তো এখানে আমি মা আর পিসিকে ছোট্ট বাটিতে এমনিতে খাওয়ার জন্য একটু বেড়ে দেব, আর তার সাথে আমি আর সার বাবা হচ্ছে চিড়া মুড়ি দই খাবো আজকে। অনেক দিন হয় খাওয়া হয় না এই খাবারটা। অনেক সময় কি হয় বলেন তো, দেখতে জিনিস ততটা সুন্দর হয় সেটা খাবারের ক্ষেত্রে, সেই খাবারটা খেতে কিন্তু অতটা ভালো হয় না। দইয়ের প্যাকেটিং এবং দইয়ের চেহারা দেখে খুব ভালো লাগছিল, কিন্তু খেতে ভালো না। টক মিষ্টি দই, কিন্তু টকের পরিমাণ একটু বেশি, খেয়ে মনেই হয় না যে টক মিষ্টি দই, মনে হয় যে টক দইয়ের মতো, কোনো ফ্লেভারও ভালো আসে না। আর দইটা খেতে মূল কথা ভালো না আর কি। তো এখানে ঈশানবাবু দুষ্টামি করতেছে ইচ্ছা মতো। বাসায় যদি কেউ আসে তাহলে ঈশান সারা বেশি বেশি দুষ্টামি করে, তখন দেখা যায় ঠিকমতো পড়তে বসলে পড়বে না, খেতে বসতে বললে খাবে না, শুধু দুষ্টামি করবে। এখন বাজে হচ্ছে সন্ধ্যা ছয়টা।
বাবা রে ঈশান, তরমুজ তো তোর চেয়ে লাল হয়ে গেছে গা। হ্যাঁ,
ঈশান তুই এটা নে না, ফাড়িয়ে দিবি, ফাড়িয়ে আবার স্যার
ফালে দিব বাবা।
বাবা বাবা বাবা, আমার পেন পড়ে আছে।
হ্যাঁ ঠিক আছে,
গরম পড়ছে গো, গরমের অবস্থা খারাপ, অনেক গরম পড়ছে।
হ্যাঁ জানি।
ঠিক আছে তবে কাটি। ঈশান তুমি বাইরে যাও, বাইরে যাও, দাঁড়িয়ে করবো, যাও জায়গা চিপা যাও।
এটা কি রেখে দেবো?
তরমুজের দিন বলে কথা, তরমুজ না হলে কি চলে? আমরা তো দুই তিন দিন পর পর একটা করে এনে বক্স ভর্তি করে ফ্রিজে কেটে রাখি, যখন মন চায় বের করে খায়। আমার সব থেকে পছন্দের ফল হচ্ছে তরমুজ। ইদানিং এত ভালো লাগে খেতে, খুব ভালো লাগে খেতে। যদিও বা আমি একদম ফ্রিজে ঠান্ডা তরমুজ খাই না, একটু ঠান্ডা কমিয়ে খাই, তাহলে দেখা যায় আমার জন্য একটু ভালো হয়। কারণ ইদানিং আমি ঠান্ডা খাবার একদমই খেতে পারি না, খেলেই আমার প্রবলেম হয়।
এর জন্য মনে মনে ভাবি, এত আইসক্রিম পছন্দের একটা খাবার ছিল, সেই আইসক্রিম আমি মুখেই দিতে পারি না। মনে হয় কবে যে আবার সেই আইসক্রিম খেতে পারবো। ভীষণ মিস করি আইসক্রিমকে, জানি না কবে খেতে পারবো। একটু ঠান্ডা খাবার খেলেই আমার গলায় সমস্যা হয়, কাশি শুরু হয়ে যায়, তার সাথে টনসিলের সমস্যা আগে থেকেই ছিল। আর এমনিতেও এখন যে অবস্থায় আছি সেই অবস্থানে থেকে ঠান্ডা খাবার তো আমার একবার নিষিদ্ধ। বাজার থেকে তরমুজ কেটে নিয়ে আসলে তরমুজের চেহারা যে কী পরিমাণ খারাপ হয়ে যায় এবং তরমুজ কাটতে যে কী পরিমাণ কষ্ট হয় সেটা একমাত্র আমরা মেয়েরাই জানি। কারণ তরমুজের শেপটা পুরো নষ্ট করে ফেলে ওরা, এমনভাবে তরমুজ কাটে, সেই তরমুজ যখন আমরা কাটতে বসি সৌন্দর্য তো নষ্ট হয়ই, তার সাথে দেখা যায় যে কেমন জানি বাজে অবস্থা করে ফেলে তরমুজের। এখন বলতে পারেন যে কেটে আনার দরকার কি? কেটে আনার দরকারটা হচ্ছে যদি না কেটে আনি অনেক সময় দেখা যায় তরমুজ ভালো পড়ে না, সাদা হয় ভেতরে, মিষ্টি হয় না, নষ্ট বের হয়। তার জন্য আর কি তরমুজ কেটে নিয়ে আসাটাই সবথেকে ভালো মনে করা হয়। আর এখানে দেখেন আমি তরমুজের খোসা পরিষ্কার করতেছি, মানে এমনিতে তো খোসা ফেলে দেয়, সেই ফেলে দেওয়া খোসা থেকেও দেখা যায় কিছুটা অংশ বের করা যায়। এটা আমি তো খাবোই না, এটা সব থেকে পছন্দের খাবার হচ্ছে ঈশানবাবু। ঈশানবাবু তরমুজের খোসা খেতে ভীষণ পছন্দ করে, এর জন্য তরমুজ আনার পর সব সময় বলে আমাকে তরমুজের খোসা দাও। তো কাটার পর ওর জন্য একটু বেশি করে খোসা মোটা করে রেখে পাতলা অংশটা ফেলে দিয়ে তারপর ওকে দেই, ও খেয়ে ভীষণ এনজয় করে।
মোটামুটি মিষ্টি বেশি,
মোটামুটি মিষ্টি বেশি।
ওই মিষ্টি বেশি না।
হ্যাঁ, মিষ্টি বেশি না দেখে বোঝা যায়, এইটা দেখলে বোঝা যায় না মিষ্টি হওয়ার কথা, একবারে খারাপ হওয়ার কথা না।
একেবারে কেটে দিয়ে ফ্রিজে ছেড়ে দেবো, হালকা একটু ঠান্ডা না হলে তোর মধ্যে স্বাদ ওঠে না।
ফ্রিজে রাখলে তোমার স্বাদ লাগে।
আর দেন না। ওই দেখ, ও খাইব না, নটকা ওই ভালো দেবো,
তরমুজ খায়, তরমুজের সুসা খায়।
একটু খাইবো তারপর ভালো দেবো, ঢেলে পুরো এক ঘর ঢেলাইবো।
খাইছি, খাইলাম, মাই দিল, বাপে আনলো, দাদা খাইলো। জিলাপি
চা কদিন থেকে তার মায়ের বাড়ি।
জিলাপি দিয়ে মুড়ি দেখাইলাম।
হুম,
আসলে বড় বড় জিলাপি আনছি, জিলাপি স্বাদ আছে।
হ্যাঁ, জিলাপিগুলো ভালোই আছে, মিষ্টি কম।
আর ওই যে বুট মুট খাই জিলাপি আনতে।
হ্যাঁ।